ঠিক আছে, একটা লেসন দেখো কি বলতেছি এখানে। To be successful it is also very important to be humble and never let fame or money travel to your head. অত্যন্ত দামি একটা কথা, ঠিক আছে, অত্যন্ত দামি একটা কথা। খেয়াল করে দেখো যে তোমাকে Successful হইতে হইলে বিনয়ী হইতে হবে, ঠিক আছে, বিনয়ী হইতে হবে। আমরা যখন Successful হওয়া শুরু করি, ঠিক আছে, Successful হওয়া শুরু করি বিভিন্নভাবে, যেমন আমরা বিখ্যাত হওয়া শুরু করি বা হচ্ছে আমরা অনেক টাকা পয়সা আয় করা শুরু করি, এই জিনিসটা আসলে মাথায় চড়ে যাইতে দেওয়া যাবে না, ঠিক আছে। কারণ এই জিনিসগুলো তোমাকে যখন অহংকারী করে ফেলবে, তুমি যখন বিনয়ী থাকবা না, তখন আমার জাজমেন্ট ক্লাউডি হয়ে যাবে, আমি অনেক কিছু ঠিকভাবে দেখতে পারবো না, মানুষকে অসম্মান করব। এই কাজগুলো করা যাবে না, ঠিক আছে, এই কাজগুলা করা যাবে না। আমাদেরকে মানি অ্যান্ড ফেম এটা হিতাহিত জ্ঞান শূন্য করে যাতে না ফেলতে পারে সেই ব্যবস্থা করতে হবে, এবং সেটার একমাত্র উপায় হচ্ছে বিনয়ী থাকা, ঠিক আছে। আমরা বিনয়ী থাকবো, ঠিক আছে, আমরা মানুষকে মানুষ মনে করব, ঠিক আছে, মানুষকে মানুষ মনে করবো। এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, এটা খুবই জরুরি, এটা খুবই জরুরি। বিনয়ী মানুষই আসলে বেশি দরকার, অন্যের হেল্প করবে, ঠিক আছে, অন্যকে ছোট করবে না। এই জিনিসগুলো আমাদের জন্য খুবই জরুরি, ঠিক আছে, খুবই জরুরি।